কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমরা যারা সেমরাশ, এসরেপস, কিওয়ার্ড ফাইন্ডার বা অন্যান্য আরও অনেক যা টুলস আছে যেগুলো ব্যবহার করি আমরা, তো সেগুলোতে এখানে যে ডাটাগুলো দেখায়, এই যে এখানে যে সার্চ ভলিউম চোদ্দো হাজার আটশো এবং কিওয়ার্ড ডিফিকাল্টি ফর্টি সিক্স, আর এই যে আনুষঙ্গিক যত কিছু আছে এখানে, ঠিক আছে, এগুলা জাস্ট একটা ধারণা আর কি, যে গত এক বছর যাবৎ একটা ডাটা অ্যানালাইসিস করে ইউজারের ইন্টেন্ট, সার্চ ইন্টেন্টের উপর ডিপেন্ড করে যে এরকম একটা সার্চ ভলিউম হইতে পারে, এরকম একটা কিওয়ার্ড ডিফিকাল্টি হইতে পারে। এটা কিন্তু সঠিক ডাটা না, ঠিক আছে। তো এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হয়তো বা এমনও হইতে পারে যে ব্যাকডেটেড হয়ে গেছে যে কিওয়ার্ডগুলো, ঠিক আছে। তো এটা এমন না যে সবগুলোই ব্যাকডেটেড, কাজে লাগতে পারে, কিন্তু আমার যদি একেবারে রিয়েল ডাটা চাই অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য, তাহলে আপনাদের জন্য যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাইতেছেন, আমি আবারও বলতেছি, যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাইতেছেন তাদের জন্য বিগ অফার আসতেছে ক্রেডিট সহ। এবং আমি যদি এখানে একটা, আচ্ছা এখানে সার্চ করা আছে Amazon best, Amazon dot com best seller most popular item, ঠিক আছে। তা আমি এখানে গেলাম, যাওয়ার পরে মনে করেন এখান থেকে আপনার যে নিশ আছে এরকম একটা নিশ সিলেক্ট করলেন, beauty and personal care select করলাম। সিলেক্ট করার এখানে যে ডাটাগুলো আছে এগুলো হলো অ্যামাজনের রিসেন্টলি যে বেস্ট সেলিং যে প্রোডাক্টগুলো আছে, যে বেস্ট সেলার মানেই তো বেস্ট এই প্রোডাক্ট সেল হয়েছে, যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে, তার মানে এগুলো ট্রেন্ডিংয়ে আছে, এগুলো নিয়ে আপনার কাজ করা যায়। তো এখানের কিওয়ার্ডগুলো কীভাবে পাবেন? কিওয়ার্ডগুলো পাওয়ার জন্য আমার যে এক্সটেনশনটা আছে এটা শুধুমাত্র তাদের জন্যই যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাইতেছেন, এবং আমার যে টুলসের এক বছরের সাবস্ক্রিপশন আছে সেটার সাথে আমি এগুলো ফ্রি দেবো। শুধু টুলস এটা না, আরও অনেক টুলস আছে। অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে আপনার যা যা প্রয়োজন সব কিছুই পাবেন। তো এটার জন্য আপনি এক্সটেনশনটা যখন আপনি ইনস্টল করবেন, করার পরে এখানে সর্বপ্রথম আপনি এই একটা এপিআই সেট করে নেবেন, যেটা আপনার আর্টিকেল লেখার জন্য লাগবে। তো এখানে মনে আমি ডিপসিকের একটা এপিআই অ্যাড করছি। অ্যাড করার পরে এখানে টেস্ট করতে গেলে হ্যাঁ এপিআই টেস্ট ওকে। আর আপনি এখান থেকে কয়টা আপনার প্রোডাক্টের ডাটা আপনি নিতে চাইতেছেন, দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা, আপনার যতটা ইচ্ছা, ঠিক আছে। তো এখান থেকে আপনি এগুলো সেট করে নেওয়ার পরে আপনি এখানে আসলেন, আসার পরে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দাঁড়ান আমি একটু কম করে দিই যাতে সময়টা একটু কম লাগে। পাঁচটা দিলাম।
কালেক্ট কিওয়ার্ড পার প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের নামই তো একটা কিওয়ার্ড হয়, তাই না? তারপরে প্রোডাক্ট ভার্সাস আরেকটা প্রোডাক্ট বা এই প্রোডাক্ট রিভিউ, এগুলোই তো কিওয়ার্ড। প্রোডাক্টের নামের বাইরে তো আর কিওয়ার্ড হয় না। তো এখান থেকে আমি ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর যে আমি কিওয়ার্ডগুলো আমি এখান থেকে পেয়ে যাব। এই যে এখানে আসছে, এখান থেকে আপনি জাস্ট কপি করলেন, কপি করার পরে কোনটাতে রাখি, এটাতে মনে হয় আগে রাখা হয়েছিল একবার। আচ্ছা, আমি দুটো ডিলিট করে আবার দেখাইতেছি। হুম, খালি উল্টা দৌড়ায়। এই যে আমি যে একটু যে এগুলা কালেক্ট করলাম কিওয়ার্ডগুলা, এটা এবার আপনি এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের উপর একটা রিভিউ টাইপের কিওয়ার্ড পাইলেন, একটা কম্প্যারিজন টাইপের, আর একটা রাউন্ড আপ। এখন এই যে তিনটা কিওয়ার্ড যদি আপনি একটা প্রোডাক্টের উপর কভার করেন, তাহলে আপনি এগিয়ে থাকবেন না তো কে থাকবে? তো আপনাদের যারা এফিলিয়েট এফিলিয়েট মার্কেটিং শুরু করবেন তাদের জন্য বিগ একটা প্যাকেজ নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি। তো সব কিছু গুছাইতেছি, খুব শীঘ্রই লঞ্চ করব।